সাতই সেপ্টেম্বর রবিবার সবচেয়ে নেগেটিভ শক্তির প্রভাব সম্পন্ন দিন। এই দিন হতে চলেছে সর্ববৃহৎ চন্দ্রগ্রহণ, যা ভারতে দৃশ্যমান। নমস্কার বন্ধুরা, আগামী সাতই সেপ্টেম্বর রবিবার ভারতে হতে চলেছে দৃশ্যমান চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণের প্রভাব ভারতে প্রচণ্ড রকমভাবে পড়বে। কোন কোন রাশির ওপর এই চন্দ্রগ্রহণের প্রভাব পড়তে চলেছে জানেন কি? জানতে এই ভিডিওটি অবশ্যই দেখবেন। সাথে থাকবে প্রতিকার, কোন গাছের মূল এই দিন ধারণ করলে বদলে যাবে আপনার জীবনের রাহু ও গ্রহর কেতু। জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সাথে থাকছে আরও কিছু টোটকা। জয় শ্রীকৃষ্ণ। যে সকল দর্শক বন্ধুরা প্রথম এসেছেন আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আমার চ্যানেলে সমস্ত ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। এই চন্দ্রগ্রহণের দিন আপনি যদি অপরাজিতার মূল বা শেকড়টি ধারণ করতে পারেন, তাহলে আপনার জীবনে অনেক সমস্যা থেকে রেহাই পাবেন। দীর্ঘদিন ধরে হয়তো কোনো লক্ষ্যে আপনি পৌঁছাতে চাচ্ছেন, কিন্তু পৌঁছাতে পারছেন না, বারবার বাধাপ্রাপ্ত হচ্ছেন, তাহলে এই অপরাজিতার মূলের শেকড়টি ধারণ করুন এই চন্দ্রগ্রহের সঠিক সময়ে। দেখবেন আপনার জীবনের সমস্যা কাটতে বাধ্য। এই অপরাজিতার শিকড়টি কিভাবে ধারণ করবেন আর সঠিক কোন সময়ে ধারণ করবেন, এটা দেখতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ও আপনার অভীষ্ট লক্ষ্য পূরণে চমৎকারী গাছ হলো এই অপরাজিতা গাছ। সমস্ত দেবদেবীর পুজোয় এই অপরাজিতা গাছের ফুল ব্যবহার হয়। প্রত্যেকটি বাড়ির বাস্তুদোষ কাটাতে, অশুভ নজর কাটাতে এই অপরাজিতা গাছটি থাকা উচিত। এই সূর্যগ্রহণের থেকে চন্দ্রগ্রহণে অপরাজিতার মূলের শিকড় ধারণ ভীষণ চমকপ্রদ ফল দেয়। বন্ধুরা, ভাদ্র মাসের পূর্ণিমায় এই চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হচ্ছে, সর্বব্যাপক চন্দ্রগ্রহণ, যার প্রভাব ভারতবর্ষে দৃশ্যমান। বন্ধুরা, এই অপরাজিতা গাছের মূল আপনারা কোন সময় গ্রহণ করবেন? যখন চন্দ্রগ্রহণ চলবে সেই সময়টার মধ্যে আপনারা অপরাজিতার মূলের শেকড় ধারণ করবেন এবং এক্ষেত্রে সাদা অপরাজিতার মূলের শেকড় সবচেয়ে ভালো। যদি না পান তাহলে নীল অপরাজিতার শেকড় দিয়েও ধারণ করতে পারেন। এবারে আমরা জেনে নেব চন্দ্রগ্রহণ কতক্ষণ থাকছে। বন্ধুরা, সাতই সেপ্টেম্বর আগামীকাল রবিবার, এই দিন রাত্রি নটা বেজে সাতান্ন মিনিট থেকে চন্দ্রগ্রহণ শুরু হবে ভারতে এবং সেই চন্দ্রগ্রহণ থাকবে রাত্রি একটা সাতাশ মিনিট অবধি। এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতে শুরু হচ্ছে রাত্রি এগারোটা থেকে এবং এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ থাকবে বারোটা সাতাশ মিনিট পর্যন্ত।
এই মধ্যকালীন সময় অর্থাৎ রাত্রি এগারোটা থেকে রাত্রি বারোটা সাতাশের মধ্যে আপনি যদি এই অপরাজিতা মূলের শেকড়টি ধারণ করতে পারেন, তাহলে আপনার জীবনে অভীষ্ট লক্ষ্য পূর্ণ হবে। অর্থাৎ আপনার অপ্রত্যাশিত যে চাওয়াগুলো, সেই চাওয়াগুলো অবশ্যই আপনার পূর্ণ হবে। আর যদি কোনো ক্রমে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময়টা আপনি না ধরতে পারেন, তাহলেও সমস্যা নেই। যখন থেকে চন্দ্রগ্রহণ শুরু হবে, অর্থাৎ রাত্রি নটা বেজে সাতান্ন মিনিট থেকে রাত্রি এগারোটা বেজে সাতাশ মিনিটের মধ্যে যে কোনো একটি সময় আপনারা এই অপরাজিতা শেকড়টি শরীরে ধারণ করবেন। বন্ধুরা, এবারে আমরা জেনে নেব কোন কোন রাশির ওপর এই চন্দ্রগ্রহণের সর্ববেশি প্রভাব পড়েছে, কোন কোন রাশির লোকেরা চন্দ্রগ্রহণটি দেখতে পাবে। চলুন আলোচনা করা যাক। জ্যোতিষশাস্ত্র মতে চন্দ্রদেব প্রতি আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করেন। চন্দ্রদেবের রাশিচক্র পরিবর্তনের ফলে অনেক রাশির মানুষের জীবনে সুখ ও আশীর্বাদ নেমে আসে। কোনো ব্যক্তির জন্মছকে চন্দ্র যদি শক্তিশালী হয়ে থাকে, তিনি সমস্ত ধরনের শুভ কাজে সাফল্য লাভ করেন। চন্দ্রগ্রহণের প্রভাব বিভিন্ন রাশির ওপর পরিবর্তিত হয়। তবে এই চন্দ্রগ্রহণ শনির সাড়ে সাতিতে ভোগা রাশিচক্রের জাতক জাতিকাদের জন্য বিশেষ উপকারী হতে চলেছে। ভারতীয় সময় অনুসারে সাতই সেপ্টেম্বর রাত নটা আটান্ন মিনিট গতে শুরু হবে এবং ভোর একটা ছাব্বিশ মিনিট পর্যন্ত স্থায়ী হবে চন্দ্রগ্রহণ। বছর শেষের চন্দ্রগ্রহণ আশীর্বাদ স্বরূপ হয়ে উঠতে পারে। এই পাঁচটি রাশির জীবনে পড়বে সুপ্রভাব, হাতে আসবে অনেক ধন সম্পদ, অর্থ কষ্ট কেটে গিয়ে আয়ের নতুন পথ খুলবে এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের। দেখে নেওয়া যাক কোন সেই পাঁচটি রাশি। চন্দ্রগ্রহণের ফলে সৌভাগ্যের অধিকারী হবে যে রাশিগুলো, সেই তালিকায় প্রথম রয়েছে মিথুন রাশি। জাতক জাতিকাদের আর্থিক অবস্থার উন্নতি হতে পারে, তার সঙ্গে নতুন আয়ের পথ খুলে যেতে পারে। আয় ছাড়াও কর্মজীবনের সাফল্য মুখ দেখতে পাবেন মিথুন রাশির জাতক জাতিকারা। কর্কট রাশির জন্য সুফলদায়ক এই চন্দ্রগ্রহণ। এছাড়াও রয়েছে সিংহ রাশি, বৃশ্চিক রাশি এবং কুম্ভ রাশি। এই রাশিগুলোর জন্য এবারে চন্দ্রগ্রহণ অতি সুফলদায়ক হতে চলেছে। তবে এই রাশির ব্যক্তিরা কখনোই চন্দ্রগ্রহণ, অর্থাৎ এবারে যে সাতই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ হবে, সেই চন্দ্রগ্রহণ খালি চোখে কোনো সময় দেখবেন না। এতে আপনার সৌভাগ্যে দুর্ভাগ্যে পরিণত হতে পারে, আপনার জীবনে মিথ্যে কলঙ্কের দায়ভার হতে পারে। অতএব এই রাশির লোকেরা চন্দ্রগ্রহণ দেখবেন না। বন্ধুরা, গ্রহণের দিন এই টোটকাগুলো অবশ্যই করবেন। আপনি খাবার তৈরি করে এই দিন পশু পাখিকে খাওয়াতে পারেন। গুড় এবং আটার কোনো জিনিস তৈরি করে পশু পাখিদের এই দিন খাওয়াবেন, এতে গ্রহদোষ কাটে। এবং এই দিন সন্ধ্যাবেলা বাড়ির সদর দরজায় এবং তুলসীতলায় অবশ্যই একটি করে প্রদীপ জ্বালাবেন। ঘিয়ের প্রদীপ হলে ভালো হয়, না হলে সর্ষার তেলের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এতে গ্রহণের কোনো খারাপ প্রভাব যদি আপনার বাস্তুতে পড়ে, তাহলে সেই খারাপ প্রভাব কেটে যাবে।
তবে খেয়াল রাখবেন এই প্রদীপটি যেন বাড়ির উত্তর পূর্ব দিকে মুখ করে রাখা হয়। বন্ধুরা, গ্রহণের দিন অবশ্যই করে কর্পূর জ্বালাবেন। কর্পূরে বাড়ির সমস্ত রকম অশুভ শক্তি নাশ করে। গ্রহণে একটা বিষাক্ত বা খারাপ প্রভাব পড়ে। এই প্রভাব যদি আপনার গৃহে পড়ে তাহলে অবশ্যই কর্পূর জ্বালাবেন। সাথে আপনারা তিনটি কিংবা পাঁচটি লবঙ্গ, কর্পূর এবং ধূপ দিয়ে ধুনো দিতে পারেন। এলাচ, গোলমরিচও এর মধ্যে দিতে পারেন। দিয়ে গোটা বাড়িতে এই ধোঁয়া আপনারা দেখাবেন, তাহলে যে কোনো রকম খারাপ প্রভাব থেকে আপনাদের বাড়ি মুক্ত হবে। বন্ধুরা, কর্পূরের গন্ধ নেগেটিভ এনার্জি দূর করে। তাই এই দিন যদি কর্পূর ধরিয়ে বাড়ির বাস্তুদোষ কাটাতে পারেন, সারা বছর আপনারা সুখ শান্তিতে বাস করবেন। গর্ভবতী মহিলাদের জন্য গ্রহণ সবসময় অশুভদায়ক। তাই গর্ভবতী মহিলারা কোনো সময় গ্রহণে খাবার খাবেন না, জল অবধি খাবেন না এবং চুল ছেড়ে রাখবেন না এবং নিজেদের খুব সংযতভাবে গ্রহণের টাইমটুকু কাটাবেন। আর কোনো কিছু যদি খেতেও হয় তবে অবশ্যই তার মধ্যে তুলসী পাতা দিয়ে রাখবেন, কারণ তুলসী পাতা দিলে এই সময় জীবাণু নাশ হয়। গর্ভবতী মহিলারা এই সময় কোনো সুরসুতার কাজ করবেন না, কোনো ধারালো অস্ত্র ব্যবহার করবেন না। এই সময় রক্তক্ষরণ হলে আপনার বাচ্চার ওপর সেটা প্রভাব পড়তে পারে। গ্রহণের সময় কোনো শুভ কাজ করবেন না, পুজো অর্চনা করবেন না, তুলসী গাছে তুলসী পাতা তুলবেন না এবং কোনো বৃক্ষরোপণ করবেন না। গ্রহণের সময় এই সব কাজ একদম বারণ রয়েছে, কারণ গ্রহণের সময় পৃথিবী, সূর্য ও চন্দ্র একই সমান্তরাল রেখা থাকে। তাই পৃথিবীতে অনেক রকম দূষিত প্রভাব এসে পড়ে। তাই এই সময় কোনো কার্য করা নিষেধ। বন্ধুরা, চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের দিন এই সব খাবারগুলো কোনো মতেই খাবেন না। পূর্ণিমা কিংবা অমাবস্যায় গ্রহণ লাগে, তো এই টাইমে মাছ, মাংস, সবজি, কাঁচা কলা এবং অ্যালকোহল অর্থাৎ নেশা জাতীয় কোনো দ্রব্য গ্রহণ করবেন না। এতে গ্রহণের অশুভ ছায়া আপনার জীবনের ওপর পড়তে পারে। গ্রহণের আগে নিজেদের খাবার দাবার সম্পূর্ণ করে নেবেন এবং কোনো খাবার যদি বেঁচে থাকে সে তার ওপর তুলসী পাতা দিয়ে রাখবেন। তুলসী পাতা দিলে গ্রহণের যে জীবাণু পড়ে সেই জীবাণু মুক্ত হয়ে যায়। গ্রহণের সময় চেষ্টা করবেন বাড়িতে থাকার। যদি বিশেষ কোনো কাজ পড়ে যায় তবুও চেষ্টা করবেন তাড়াতাড়ি বাড়িতে ঢোকার এবং গ্রহণের সময়কালীন বাড়িতে থাকার, কারণ গ্রহণে যে একটা নেগেটিভ ঊর্জার সৃষ্টি হয় সেই প্রভাব আপনার ওপর পড়তে পারে। তাই নিজেকে সতর্ক ও নিরাপদভাবে রাখুন। গ্রহণ চলাকালীন চেষ্টা করবেন যেন গ্রহণের সময় ঘুমিয়ে না থাকেন বা শুয়ে না থাকেন, এই সব কাজগুলো করবেন না। চন্দ্রগ্রহণ মানুষের মনের উপর প্রভাব ফেলে। মানুষের মনের সমস্ত রকম নেগেটিভ প্রভাব এবং বিভিন্ন রকম নেগেটিভ চিন্তাধারা চলে আসে। তাই আপনারা চেষ্টা করবেন গ্রহণ চলাকালীন ঈশ্বর নাম গান করার। ঈশ্বরের পুজো অর্চনা না করলেও নাম গান, ঈশ্বরের জপ মনে মনে করতে পারেন। এতে আপনার মনের ওপর, শরীরের ওপর শুভ ফল দেবে।
মনে রাখবেন, সেভেন সেপ্টেম্বর হচ্ছে এই বছরের সবচেয়ে নেগেটিভপূর্ণ দিন, কারণ এই বছরে ব্লাড মুন অর্থাৎ লাল চন্দ্রের প্রবেশ ঘটবে। সন্ধ্যের পর থেকে বাড়ি থেকে বেরোবেন না, নিরামিষ আহার গ্রহণ করবেন। প্রত্যেকটি খাবারের মধ্যে অবশ্যই করে তুলসী পাতা দেবেন এবং বাড়িতে গৃহদেবতা ঈশ্বর থাকলে তাদের শয়ন করিয়ে দেবেন এবং ভগবানের মূর্তি বা আপনার সিংহাসন সেটি চেষ্টা করবেন সব সময় ঢেকে রাখার। প্রত্যেকটি খাবার দাবার ঢেকে রাখার চেষ্টা করবেন এবং এই টাইমে কোনো মতেই কিছু কিছু কার্য একদমই করবেন না। আশা করি আপনাদের গ্রহণ ভালো হবে। কখনোই গ্রহণ খালি চোখে দেখবেন না এবং গ্রহণের খালি চোখে দেখলে আপনার চোখের যে জ্যোতি সেটা আস্তে আস্তে কমে আসতে পারে। বন্ধুরা, ভিডিওতে আলোচিত গ্রহণের সময় কোন কোন টোটকা করবেন, কিভাবে থাকবেন, কিভাবে নিজেকে চালনা করবেন, সবটা ভিডিওর মাধ্যমে বলা রইল। অবশ্যই করে চন্দ্রগ্রহণের দিন মানে চন্দ্রগ্রহণ লাগার আগে এক নিঃশ্বাসে অপরাজিতা শিকড়টি সংগ্রহ করে রাখবেন এবং বাড়িতে নিয়ে এসে সেটাকে গঙ্গা জলে ভালো করে ধুয়ে ঠাকুরের আসনে ঠাকুরের পায়ে অর্পণ করবেন। এবং গ্রহণ চলাকালীন বিশেষ করে যখন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হবে সেই টাইমটা একটি কালো কিংবা লাল কাড়ের সুতো দিয়ে অপরাজিতা শিকড়টি আপনার হাতে কিংবা বাহুতে যেখানেই হোক ধারণ করবেন। দেখবেন আপনার জীবন থেকে অনেক অশুভ শক্তি কেটে গেছে। চন্দ্রগ্রহণ চলাকালীন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুরের আশীর্বাদে সবার ভালো হোক, মঙ্গল হোক। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখে যাবেন। আজকে আসছি বন্ধুরা।